Vande Mataram.
So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছেন। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা চকচকে ধকধকে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো গাইস, তো আমি এখন যাচ্ছি স্কুল। তো দেখা যাক স্কুলে গিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি কি পারি না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, তো ফাইনালি আমার স্কুলের সামনে চলে এসেছি। তো এই সামনে দেখা যাচ্ছে ওটাই আমাদের স্কুল, মেটেগোনা হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক।
তো
তারপর স্কুল ঢোকার আগে চলে আসলাম এরকম একটা নোটকোনার দোকানে। তো নোটকোনার দোকান থেকে নিয়ে নিয়েছিলাম আমি একটা উলের ভেসলেট।
তো সেটাই
একটা আমার ভাই পরিয়ে দিচ্ছিলো, কারণ আমার এক হাতে মোবাইলে আমি ভিডিও করছি, তো আমি নিজে পড়তে পারবো না বলে আমার ভাইটা পরিয়ে দিচ্ছে। তো তারপর আমাকে কিছুটা এরকম লাগে। তো চলো এবার আমি স্কুলের ভেতরে ঢুকবো। তো চলো দেখি স্কুলের ভেতরে ব্লগটা কন্টিনিউ করতে পারি কি পারি না। তো চলো ভিডিওটি স্কিপ না করে ফুল কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর স্কুলের ভেতরে এসে দেখি সবকিছু রেডি, এবার শুধু পতাকা উত্তোলন করবে।
আর
গাইস, আমি সবার সামনে দাঁড়িয়েছি কারণ ভিডিওটা ভালোভাবে করতে হবে, তাই না? আর গাইস, আজকে রোদটা অনেকটাই বেশি ছিল, বাট আমাদের কোনো ব্যাপার না।
আর এই দিনটার জন্য কত মানুষ জান দিয়ে দিয়েছে, আর আমরা সামান্য সূর্যের আলোটা সহ্য করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ গাইস, তো তারপর আমাদের পতাকা উত্তোলনের কাজ শুরু হয়ে গেছিলো।
মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
তো আমি পনেরোই আগস্ট নিয়ে দু একটা কথা বলতে চাই, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আজ
আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ স্বাধীনতা উনআশিতম ইন্ডিপেন্ডেন্স ডে অফ ইন্ডিয়া।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি হয়ে স্বাধীনতা লাভ করেছে
এবং তাই আমরা আজকে ভারতের স্বাধীন নাগরিক।
কিন্তু
কিন্তু এই লড়াই অনেক কষ্টের ছিল এবং যারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে সমস্ত বীর মহান সংগ্রামীদের আজকে আমার শতকোটি প্রণাম জানাই।
সেই গান
গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহেরু থেকে শুরু করে ক্ষুদিরাম, হাজারো হাজার সাধারণ মানুষ সংঘবদ্ধ লড়াই এনেছে ভারতের স্বাধীনতা।
এবং তা
আজকের এই দিন সমস্ত মহান বীরদের স্মরণ করার দিন।
এন
এবার উনআশিতম স্বাধীনতা দিবস উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ।
উনিশ
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দিল্লি লালকেল্লায় ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু জাতীয় পতাকা উত্তোলন করেন।
সেই থেকে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা হিসেবে মানা হয়।
আর স্কুল, কলেজ, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি দপ্তর, যে কোনো সরকারি প্রতিষ্ঠান এবং বাড়িতে বাড়িতে হাতে হাতে আমাদের জাতীয় পতাকা দেখা যায়।
তো
যাই হোক, ছোট মুখে অনেক বড় বড় কথা বলে দিলাম, তো যদি কোথাও ভুল হয়ে থাকে তো ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবে।
তো
তারপর আমাদের পতাকা উত্তোলনের কাজ শেষ হয়ে গেলে আমাদেরকে সবাইকে নিজে নিজে ক্লাসকে যেতে বলে আমরা চলে আসি ক্লাসের ভেতরে।
তাই তো
আজকে অনেক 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 বন্ধুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল।
তারপরে আমার তো
পরে কিছুক্ষণ ক্লাসে থাকার পর আমাদের হাতে একটা করে টিফিন দিয়ে দিয়েছিল। অন্য অন্য বছর আলাদা কিছু জিনিস দেয়, তো এবছর একটু নিউ মানে বক্সের মধ্যে ভরে দিয়েছে। তো চলো গাইস দেখা যাক এই বক্সের মধ্যে কি থাকতে পারে। তো চলো এবার আনবক্সিং করে দেখা যাক। তো গাইস তো তারপর আনবক্সিং করার পর দেখি সব বন্ধুরা মিলে মারামারি লেগে গেলো খাবারগুলো নিয়ে। আর হ্যাঁ, তারপর যে ভাইটা বাইকে করে স্কুলে এসেছিলাম, তো সে ভাইটা বাইকে চেপে চলে যাচ্ছিলাম বাড়ি। আর হ্যাঁ গাইস, তো সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে যে আজকে মেঘের ওয়েদারটা কিন্তু সেই ছিল। আর হ্যাঁ, তারপরে ফাইনালি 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 আমার বিল্ডিংয়ে পৌঁছে গেলাম। আর হ্যাঁ, তো যাওয়ার সময় বেরিয়েছিলাম সাতটা পঁয়ত্রিশে, আর এখন বাজে এগারোটা তিন।
আর আর
আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, কারণ ভালো না লাগলে তুমি এত দূর অব্দি ভিডিওটা আমার দেখতে না।
আবে তো
এই চ্যালেঞ্জে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করো।
তো আজ।
আজকের মতো টাটা বাই বাই। তো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ধামাকাদার ব্লগে। তো টাটা বাই বাই।